নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আষাঢ় মাসের শুক্লপক্ষের পবিত্র শয়নী একাদশী অথবা একে দেবশয়নী একাদশী বা শ্রী শ্রী হরিশয়নী একাদশী তিথি নামেও বলা হয়ে থাকে। বন্ধুরা, আজ এই পবিত্র শয়ন একাদশীতে আমি আপনাদের শোনাব শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এছাড়াও জানাবো শয়ন একাদশীর গুরুত্ব সম্পর্কে। বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সূর্যের মিথুন রাশিস্থ বৈষ্ণবীয় বামন বৈদিক সূচি ও বাংলা নাম অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে শয়ন একাদশী বলা হয়। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে শয়ন একাদশী বা শ্রীহরি শয়নী একাদশী বা মহ একাদশী বা প্রথম একাদশী বা প্রথমা একাদশী অথবা পদ্ম একাদশী বা আষাঢ়ী একাদশীও বলা হয়ে থাকে। এই একাদশী বাংলা ক্যালেন্ডারে আষাঢ় শ্রাবণ মাসেই পালন করা হয়। বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার একনিষ্ঠ ভক্তের মনের তমবিকার অর্থাৎ মিথ্যা স্বপ্ন, অলস নিদ্রা দূর করে ওই ভক্তকে মুক্তি প্রদান করেন, তিনি হলেন শ্রী শ্রী হরিশয়নী একাদশী দেবী। এই দিন হতেই চতুর্মাস্য নামক 4 মাস ব্যাপী ব্রতের সূচনা হয়। এই একাদশীর অভীষ্ট দেবতার নাম হল পদ্মলোচন। মতান্তরে বলা হয় এই একাদশী তিথি থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত ভগবান শ্রীহরি ক্ষীর সমুদ্রের শেষনাগের রচিত শয্যায় আরোহণ করেন। এই জন্য এই একাদশী তিথিকে শ্রী শ্রী হরিশয়নী একাদশীও বলা হয়, যার অন্য নাম হল দেবশয়নী, বিষ্ণুশয়নী এবং শ্রী হরিশয়নী একাদশী দেবী। এই 4 মাস চতুর্মাস্য ব্রত সমেত নানা অনুষ্ঠান হয়ে থাকে। 4 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে প্রবোধিনী একাদশী বা নিদ্রা থেকে জাগ্রত হন শ্রী বিষ্ণু। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত 4 মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। এটি মূলত বর্ষাকাল। এই দিনটি দক্ষিণায়নের শুরুতেই দেবগণের রাত হয়। পান্ধারপুর যাত্রা। এই দিনটি চন্দ্রভাগা নদীর তীরে অবস্থিত দক্ষিণ মহারাষ্ট্রের সোলাপুর জেলার পান্ধারপুরে সমাপ্ত হয়। পান্ধারপুর আষাঢ়ী একাদশী দীর্ঘযাত্রা নামেও পরিচিত, যা একটি তীর্থযাত্রীদের বিশাল যাত্রা বা ধর্মীয় শোভাযাত্রা। শ্রীবিষ্ণুর স্থানীয় রূপ ভিঠাল দেবতার পূজার প্রধান কেন্দ্র পান্ধারপুর। মহারাষ্ট্রের বিভিন্ন অঞ্চল থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী এদিন পান্ধারপুরে আসেন। তাদের মধ্যে অনেকেই মহারাষ্ট্রের সাধুদের চিত্র অঙ্কিত পালকি বহন করেন। এই কাহিনীর বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছেন যে এই একাদশী ব্রত মানবের মুক্তি লাভের সহায়ক।
বিশ্বাস করা হয় যে সঠিক আচার মেনে দেবশয়নী একাদশী ব্রত পালন করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, মানুষের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয় এবং অর্থনৈতিক সমস্যাও সমাপ্ত হয়। এই ব্রতের ক্ষেত্রে ভগবান বিষ্ণুর পাশাপাশি অশ্বত্থ গাছের পূজা করলে বিশেষ উপকার মেলে। বেদ পুরাণেও এই একাদশী ব্রতের কথা বলা আছে। এই একাদশী ব্রত করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং প্রতিটি মনের ইচ্ছা পূরণ হয়। ভগবান বিষ্ণু যখন বিশ্রামের পর পাতাল লোক পৌঁছে যান, তখন থেকেই সমস্ত ধরনের মাঙ্গলিক কাজ করা বন্ধ হয়ে যায়। হিন্দু নিয়ম অনুযায়ী দেবশয়নী একাদশী থেকে শুরু করে দেবপ্রবোধিনী একাদশী পর্যন্ত সময়কালকে চতুর্মাস বলে। এ সময়ে বিবাহ, গৃহপ্রবেশ, নতুন যানবাহন বা বাড়ি কেনাকাটা, মুন্ডনের মতো শুভ কাজ করা যায় না। এই 4 মাস ঈশ্বরের উপাসনায় সময় ব্যয় করা উচিত। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক হরিশয়নী একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক ও সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী বা শ্রী শ্রী হরিশয়নী একাদশী নামেই বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এ ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সম্প্রতি এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সে রাজ্যে কোনো রকম দুঃখ, রোগব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আরও এক নাম নারায়ণ।
মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা তো ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজ্যের এমন দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রতটি পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান হৃষীকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণেই সুখ মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্যটি বর্ণিত হয়েছে। তপ্ত কৃচ্ছাতি কৃচ্ছাভ্যাং য ক্ষিপ্পে শয়নং হরে স জাতি পরমং স্থানং পুনরাবৃত্তি বর্জিতম। শয়ন একাদশীর মন্ত্র। ওম পদ্মনাভায় নমঃ। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের জয় হোক, পবিত্র পাপ বিনাশকারী শ্রী শ্রী হরিশয়নী একাদশীর।
জয় হোক সমস্ত হরিভক্তগণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, পবিত্র হরিশয়নী একাদশী ব্রতের মাহাত্ম্য ব্রতকথা শ্রবণ করে, এছাড়াও এই একাদশী ব্রতের গুরুত্ব সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।